তারপরে বিভিন্ন কর্মকর্তাদেরকে ধরে আঘাত করেছেন। যেই দৃশ্যটি দেখে আমাদের মনে হয়নি যারা শিক্ষার্থী, তার কারণ আমরা দেখেছি আন্দোলনের এক পর্যায়ে তারা মিছিল করছেন, এই মুহূর্তে দরকার শেখ হাসিনার সরকার, অর্থাৎ তারা শেখ হাসিনার পক্ষে স্লোগান দিচ্ছেন। এই ঘটনার দ্বারাই বোঝা যায় আসলে তারা মূলত শিক্ষার্থী না, সারা বাংলাদেশ থেকে ছাত্রলীগের গুন্ডা সন্ত্রাসী, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা এই ছাত্রদের আন্দোলনকে ইস্যু করে ছাত্রদের মধ্যে ঢুকে পড়ে আন্দোলনের নামে দেশের ভেতরে একটা অরাজকতা, বিশৃঙ্খলা পরিবেশ তারা তৈরি করতে চাচ্ছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দেশ এবং প্রবাসের প্রিয় দিনী ভাইরা, যারা যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দিনী ভাইরা, আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি গতকালকে বাংলাদেশের রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় ইতিমধ্যে অনেক শিক্ষার্থী পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আমরা দোয়া করে আল্লাহ তাআলা তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, সুনানে নাসাই শরীফের 1846 নম্বর হাদিস, রসুল বলেন, অগ্নিদগ্ধ হয়ে যারা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যায়, অর্থাৎ আগুনে পুড়ে যারা মারা যায়, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদতের মর্যাদা দান করবেন। সুতরাং আমরা দোয়া করি আমাদের যে সমস্ত নিষ্পাপ সন্তানেরা গতকালকে এই দুর্ঘটনায় পতিত হয়ে অগ্নিদগ্ধ হয়ে বিদায় নিয়েছেন, আল্লাহ তাআলা যেন তাদের সকলকে শাহাদতের সর্বোচ্চ মর্যাদা দান করেন, আমিন। এবং যে শিক্ষার্থীগুলো অসুস্থ রয়েছেন, আল্লাহ তাআলা যেন তাদের অতি দ্রুত পরিপূর্ণ সুস্থতা দান করেন। গতকালকার দুর্ঘটনা ঘটার পরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা 6 দফা দাবি নিয়ে আন্দোলন শুরু করেছেন এবং আজকে সারা দিন রাজপথে তারা আন্দোলন করেছেন এবং আন্দোলনের পরে সরকার তাদের দাবিগুলো মেনে নিয়েছেন। কিন্তু তারপরেও কিছু শিক্ষার্থী আমরা দেখেছি আজকে সচিবালয়ে ঢুকে আন্দোলন করার নামে সচিবালয় ঘেরাও করে ভেতরে ঢুকে পড়ে প্রশাসনের উপরে অ্যাটাক করেছেন, কিছু পুলিশ ভাইদেরকে ধরে পিটিয়েছেন, তারপরে বিভিন্ন কর্মকর্তাদেরকে ধরে আঘাত করেছেন। যেই দৃশ্যটি দেখে আমাদের মনে হয়নি যারা শিক্ষার্থী, তার কারণ আমরা দেখেছি আন্দোলনের এক পর্যায়ে তারা মিছিল করছেন, এই মুহূর্তে দরকার শেখ হাসিনার সরকার, অর্থাৎ তারা শেখ হাসিনার পক্ষে স্লোগান দিচ্ছেন। এই ঘটনার দ্বারাই বোঝা যায় আসলে তারা মূলত শিক্ষার্থী না, সারা বাংলাদেশ থেকে ছাত্রলীগের গুন্ডা সন্ত্রাসী, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা এই ছাত্রদের আন্দোলনকে ইস্যু করে ছাত্রদের মধ্যে ঢুকে পড়ে আন্দোলনের নামে দেশের ভেতরে একটা অরাজকতা, বিশৃঙ্খলা পরিবেশ তারা তৈরি করতে চাচ্ছেন। যার বাস্তব প্রমাণ যখন এই সন্ত্রাসীগুলো পুলিশের উপরে চড়াও হয়েছেন, প্রশাসনকে অ্যাটাক করেছেন, তখন সেনাবাহিনীর একটি টিম তাদেরকে চতুর্দিক থেকে ঘেরাও করে ধরে ফেলে। যখন জিজ্ঞেস করেছেন যে তোমরা তোমাদের স্কুল কলেজের এনআইডি কার্ডগুলো দেখাও, আইডি কার্ডগুলো তোমাদের দেখাও, তোমাদের স্কুলের প্রতিষ্ঠানের পরিচয়পত্রগুলো তোমাদের দেখাও, এটা বলার পরই অনেক ওখান থেকে দৌড়ে পালিয়ে যাওয়া শুরু করেছেন, আর কেউ বা দেখাতে পেরেছেন। আবার অনেককে দেখা যাচ্ছেন যারা আন্দোলন করছেন, কারু বাসা ফেনীতে, কারু বাসা বরিশাল, কারু বাসা নোয়াখালী, কুমিল্লা। তার মানে বোঝা যাচ্ছে সারা দেশের নিষিদ্ধ সংগঠিত সংগঠন যেই আওয়ামী লীগ, ছাত্রলীগ, এরা পরিকল্পিতভাবে এই শিক্ষার্থীদের মধ্যে ঢুকে পড়ে আন্দোলন করার নামে দেশের মধ্যে একটা অরাজকতা, বিশৃঙ্খলার পরিবেশ তারা তৈরি করতে চাচ্ছে। এই জন্য আমি মনে করি দেশবাসীকে সচেতন হওয়া উচিত। বিশেষ করে ঢাকায় যারা রয়েছেন, আমরা যে ফ্যাসিস্ট বিরোধী জাতীয় ঐক্য গঠন করেছিলাম, পুরো ঢাকাবাসীর প্রতি আমার উদত্ত আহ্বান, এই ফ্যাসিস্ট যেন এই সুযোগকে কেন্দ্র করে মাঠে নামতে না পারে। আমরা দেখেছি স্বৈরাচার আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পরে তারা বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে মাঠে নামার চেষ্টা করেছেন। আমরা দেখেছি আনসার সেজে, সেই আনসার লীগ সেজে তারা রাজপথে নেমেছেন, তারা হিজড়ে লীগ সেজে রাজপথে নেমেছেন, রিক্সা চালক লীগ সেজে রাজপথে নেমে দেশে বিশৃঙ্খলা করতে চেয়েছেন। কিন্তু তারপরও তারা যখন সফল হতে পারেনি, এখন আবার নতুন করে গতকালকের এই দুর্ঘটনা, মাইলস্টোন কলেজের এই দুর্ঘটনাকে কেন্দ্র করে আবারও তারা রাজপথে নেমে শিক্ষার্থীদের ওপরে ভর করে নতুন একটা বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করে সরকারের বিরুদ্ধে তারা স্লোগান দিচ্ছেন। ডক্টর ইউনূস সরকারের পদত্যাগ চাচ্ছেন, বিভিন্ন মন্ত্রীদের উপদেষ্টাদের তারা পদত্যাগ চাচ্ছেন। আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই, গতকালকে যে ঘটনাটি ঘটেছেন, এই ঘটনাটা পরিকল্পিত কিনা, এই ব্যাপারে কোনো ষড়যন্ত্র আছে কিনা, এই ব্যাপারে আমরা অবশ্যই তদন্ত চাই। এই ব্যাপারে তদন্ত চাওয়ার অধিকার বাংলাদেশের প্রতিটি নাগরিকের রয়েছে। তার কারণ আমরা দেখেছি গতকালকে দুর্ঘটনা ঘটার পরেই ফেসবুক সহ সোশ্যাল মিডিয়াতে একটি নিউজ আমাদের মধ্যে ছড়িয়ে পড়েছিলেন যে একদিন আগে এক পেজ থেকে ভবিষ্যৎবাণী করা হয়েছিল যে বাংলাদেশে অতি অল্প সময়ের ভেতরে একটা দুর্ঘটনা ঘটতে পারে, অসংখ্য মানুষ নিহত হবে, বিশাল ক্ষয়ক্ষতি হবে, অগ্নিদগ্ধ হবে। এমন একটা ভবিষ্যৎবাণী একদিন আগে একটা পেজে করা হয়েছিল, এমন একটি নিউজ সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছেন। যদিও এখন সরকার বলছেন যে এটা গুজব, এটা সত্য নয়, তারপরও আমরা বলতে চাই ওটা যদিও গুজব হয়, যদিও মিথ্যা খবর হয়, তারপরও এই ঘটনাটা কেন ঘটলো, কিভাবে ঘটলো, এর পেছনে কোনো পরিকল্পনা আছে কিনা, এই ব্যাপারে অবশ্যই তদন্ত চাওয়া বা জানার অধিকার বাংলাদেশের প্রতিটি নাগরিকের আছে। এই জন্য আমরাও বলি যেন এই ব্যাপারে তদন্ত করা হয়। কিন্তু আমি এই বিষয়টিকে কেন্দ্র করে যে বিষয়টি বলতে চাই, এই ঘটনাটি ঘটেছে, আমরা তদন্ত চেয়েছি, তারপরেও যেহেতু এটা দুর্ঘটনা হঠাৎ করে যদি ঘটে থাকে, এই ব্যাপারে ছাত্ররা দাবি করেছেন, দাবিটাও সরকার মেনে নিয়েছে। কিন্তু আমার কথা হলো, দাবি মেনে নেওয়ার পরেও সচিবালয়ে পরিকল্পিত ঢুকে প্রশাসনের উপরে হামলা করলো কারা, ভাঙচুর শুরু করলো কারা? সেই সন্ত্রাসী ছাত্রলীগের বাহিনী আবার এই ইস্যুকে কেন্দ্র করে রাজপথে নামবে। প্রশাসনকে বলতে চাই, এদেরকে দাঁত ভাঙা জবাব দিতে হবে, এদেরকে কোনো ছাড় দেওয়া যাবে না। এরা এই ইস্যুটাকে কেন্দ্র করে বাংলাদেশে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে চায়, এই সুযোগ যেন তারা না পায়, এই ব্যাপারে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। তবে সরকারের ব্যাপারে আমার কথা, যে ঘটনাটি হঠাৎ করে ঘটেছে, এই ঘটনার দায় কিন্তু সরকার কোনোভাবেই এড়াতে পারে না। এর পেছনে কারণ হলো, বারবার বলা হচ্ছে যে প্রশিক্ষণরত বিমান। আমার প্রশ্ন হলো, বিমান যদি প্রশিক্ষণ করতে হয়, চট্টগ্রামে যান, কুমিল্লায় যান, বঙ্গোপসাগরে আপনি প্রশিক্ষণ করেন। ফাঁকা জায়গায় প্রশিক্ষণ করতে গিয়ে যদি বিমান ধ্বংস হয়ে যায়, যদি পাইলট ভুল করে ফেলে, এটা সাগরের মধ্যে পড়বে, ক্ষয়ক্ষতি হবে না। রাজধানী ঢাকার ভেতরে এই প্লেনকে, এই বিমানকে প্রশিক্ষণ আপনারা কেন দিচ্ছেন? কে আপনাদেরকে এটা দিতে বললো? সামান্য কমন সেন্স আপনাদের মধ্যে কেন নেই? আপনারা প্রশিক্ষণ দিচ্ছেন জনবসতি, ঘনবসতি রাজধানীতে, এই জায়গার ভেতরে যে দুর্ঘটনা ঘটে, এতগুলো ছাত্র জীবন দিলেন, এদের জীবনকে কে ফিরিয়ে দেবে? 2 নম্বর, আজকে বলা হচ্ছে যে প্রশিক্ষণপ্রাপ্ত বিমান নয়, এগুলো যুদ্ধ বিমান ছিল। যুদ্ধ বিমান যদি হয়, সরকারের কাছে আমার প্রশ্ন, আপনি যুদ্ধ কোথায় করছেন? ঢাকা শহরকে আপনি যুদ্ধ করছেন, স্কুল কলেজে হামলা করে, ছাত্রদের উপরে আঘাত করে? আপনি যদি যুদ্ধ বিমান হয়, সেটাও প্রশিক্ষণ দেন ফাঁকা জায়গার ভেতরে, যেখানে জনবসতি নেই, এমন বান্দরবন, খাগড়াছড়ি, কক্সবাজার এলাকাগুলোতে আপনারা প্রশিক্ষণ দেন। ঢাকা শহরে কেন প্রশিক্ষণ দেবেন? কেন যুদ্ধ বিমান এখানে চলবে? এর পেছনে কারণ কি? কোনো গাফিলতি আছে কিনা? এই ব্যাপারেও এদেরকে তদন্ত করে মুখোমুখি নিয়ে আসা উচিত, তাদেরকে জবাব দিয়ে তার মুখোমুখি নিয়ে আসা উচিত। সর্বশেষ যেই বিষয়টা নিয়ে মানুষের মনে আতঙ্ক, বিষয়টি হলেন ছাত্রদের উপরে দুর্ঘটনা হয়েছেন, বিমান ধ্বংস হয়ে পড়েছেন। যদি দুর্ঘটনায় হয়, হতেও পারে, মেনে নিলাম, কিন্তু কত ছাত্র মারা গেল, কতজন আহত হলো, এর লিস্ট কেন প্রকাশ করা হবে না? অনেকেই তো প্রশ্ন তুলেছেন যে রাতের বেলা লাশ গুম করা হয়েছে, লাশ ওখান থেকে সরিয়ে ফেলা হয়েছে, সেনাবাহিনী লাশ সরিয়ে ফেলেছেন, সেনাবাহিনী লাশকে সরে ফেলে এর সংখ্যা কমিয়ে বলার চেষ্টা করছেন, এমন অভিযোগ, এমন দাবি করা হয়েছে। আমার প্রশ্ন হলো, লাশকে গুম করা, লাশকে সরিয়ে ফেলা, এটা তো ছিল স্বৈরাচার হাসিনার নিয়ম নীতি। স্বৈরাচারের আমলে আমরা দেখেছি সেই রানার প্লাজায় মানুষ যখন ধ্বংস হয়ে মারা গিয়েছিলেন, কয়েকটি লাশ উদ্ধার করে আর লাশগুলোকে রাতের আধারে গুম করে ফেলে দিয়েছিলেন। আমরা তো দেখেছি পিলখানায় সেনাবাহিনীদের হত্যা করে লাশগুলোকে গুম করে ফেলেছিলেন। আমার প্রশ্ন, 24-এর অভ্যুত্থানের পরে স্বাধীন বাংলাদেশে একটা দুর্ঘটনা ঘটেছে, এই সমস্ত লাশ নিয়ে লাশের রাজনীতি কেন করা হবে? কতজন মারা গেছে আপনারা বলে দেন, কতজন আহত আছে কোথায় আছে আপনারা বলে দেন। এটা নিয়ে টাল বাহানা কেন আপনারা করলেন? এই টাল বাহানা করাই তো জাতির প্রতি সন্দেহের বিদ্রুপ মনের মধ্যে ঢুকেছে। মানুষের মনে আশঙ্কা, মানুষ মনে মনে ভাবছেন হয়তোবা এই লাশ নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে, কিন্তু কেন করা হলো, এর পেছনে কারণটা কি, এটার জন্য কিন্তু আপনাদেরকে জবাব দিতে হবে। সর্বশেষ আমরা বলতে চাই, গতকালকের যে দুর্ঘটনাটি ঘটেছেন, নিঃসন্দেহে এই দুর্ঘটনা অত্যন্ত বেদনাদায়ক, অত্যন্ত কষ্টদায়ক, নির্মম করুণাময়। ছাত্রগুলো যারা সেই ক্লাসের মধ্যে ছিলেন, এমন ছাত্র আগুন থেকে বেরিয়ে আসছেন যাদের শরীরে কোনো পোশাক নেই, তাদের শরীরের পোশাকগুলো পুড়ে শরীরের সঙ্গে মিশে গেছেন, স্কুল ব্যাগগুলো পুড়ে গিয়েছেন, শরীরের 80% 90% শরীর পর্যন্ত তাদের পুড়ে গেছেন। ছোট ছোট বাচ্চা এরকমভাবে আগুনের মধ্য থেকে বের হয়ে যখন দৌড়াচ্ছিলেন, এই ভিডিওগুলো একবার দেখে আর দ্বিতীয়বার দেখার মতো সাহস আমাদের হয় নাই। কিভাবে তার আগুনে পুড়ে এখান থেকে বিদায় নিয়ে চলে গেলেন। বাবা কাঁদছেন, মা কাঁদছেন। একটা সন্তান বাড়ি থেকে জেদ করে এসেছিলেন, গরম ভাত খেতে চেয়েছিলেন, বাবা সেই সন্তানের জন্য হাউমাউ করে কাঁদছেন। আজকে সেই বাবাকে কে সান্ত্বনা দেবে? আজকে সমস্ত মাদেরকে কে সান্ত্বনা দেবে? আমি আজকের প্রোগ্রাম থেকে সেলুট দেই, ধন্যবাদ দেই সেই একজন শিক্ষিকাকে, যেই শিক্ষিকা যখন দেখেছেন হঠাৎ করে দুর্ঘটনা ঘটে, সেই ক্লাসরুমের মধ্যে আগুন লেগেছে, এই শিক্ষিকা এক দৌড়ে আগুনের মধ্যে ঢুকে এই ছাত্রদেরকে ছাত্রীদেরকে ওখান থেকে বের করার চেষ্টা করছিলেন। চিৎকার করে বলছিলেন, তোমরা দৌড়ে পালাও, আমি আছি, তোমাদের কোনো ভয় নেই, আমি এখানে আছি, তোমরা বের হওয়ার চেষ্টা করো। সেই শিক্ষিকার কথা শুনে এই ছাত্রগুলো একে একে আগুন থেকে বেরিয়ে এসেছেন। গত সেনাবাহিনীর এক প্রশাসনিক কর্মকর্তা বলেছেন, তার এই শিক্ষিকার কথা শুনে অন্তত 20 জন ছাত্র সেই আগুনের মধ্য থেকে দৌড়ে বেরিয়ে এসেছেন এবং তারা জীবনে বেঁচে গেছেন। কিন্তু যেই শিক্ষিকা পিতামাতার মতো দায়িত্ব পালন করে, মহান দায়িত্ব পালন করে নিজে নিজে আগুনে ঝাঁপ দিয়ে বাচ্চাদের ওখান থেকে বাঁচানোর চেষ্টা করেছেন, সেই শিক্ষিকা তিনি পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আজকে নিজের জীবন তিনি উৎসর্গ করে দিয়ে 20 থেকে 25 জন ছাত্রর জীবন বাঁচানোর জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করে সর্বশেষ নিজেই জীবন দিয়ে বিদায় নিয়ে চলে গেলেন। ইনি তো সত্যিকারের বাবার দায়িত্ব পালন করেছেন, ইনি তো সত্যিকারের মার দায়িত্ব পালন করেছেন, ইনি তো বাংলাদেশের শিক্ষক শিক্ষিকাদেরকে একটি শিক্ষা দিয়ে গেলেন যে শুধু বাবা মা নয়, সন্তানের জন্য জীবন দিতে শিক্ষক শিক্ষিকারা তারাও প্রস্তুত। আমরা দোয়া করি আল্লাহ তাআলার কাছে যেন আমাদের এই বোনটিকে, এই শিক্ষিকাকে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন।
শহীদ হিসেবে কবুল করেন। এমন দুর্ঘটনা যেন বাংলাদেশে আর না ঘটে। যারা যারা জীবন দিয়ে বিদায় নিয়ে চলে গেলেন, প্রতিটা ছাত্র, প্রতিটা শিক্ষার্থীকে আল্লাহ তাআলা শাহাদতের সর্বোচ্চ মর্যাদা দান করেন। আহতদেরকে আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে সুস্থতা দান করেন। এই ঘটনার জন্য আমরা অবশ্যই অনুতপ্ত, অবশ্যই ব্যথিত। তবে ইস্যুটাকে কেন্দ্র করে স্বৈরাচার পতিত আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এরা যেন রাস্তায় নেমে ঘোলাটে পরিবেশে তাদের স্বার্থ হাসিলের জন্য দেশে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে না পারে, এই জন্য আমাদের সচেতন থাকতে হবে। যারা যেখান থেকে আলোচনা শুনলেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।